EMRS এর রিক্রুটমেন্টের নোটিশ দিয়েছে 2025। Non teaching post, hostel warden আর বাকি অনেক কিছু রয়েছে। নন টিচিং পোস্টে অ্যাপ্লিকেশান ফিস 1000 টাকা, প্রসেসিং ফিস 500, টোটাল 1500 টাকা। আচ্ছা, এটা জেনারেলদের ক্ষেত্রে। আর নন টিচিংদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফিস এসসি, এসটি আর পিডব্লিউডিদের লাগবে না, প্রসেসিং ফিস 500 টাকা। Hostel warden male total seat হচ্ছে 346। হোস্টেল ওয়ার্ডেন ফিমেলদের ক্ষেত্রে 289টা সিট। আনরিজার্ভের ক্ষেত্রে মেলে 143, ফিমেলে 119। হোস্টেল ওয়ার্ডেনের পে স্কেল হচ্ছে লেভেল 5, 29,700 থেকে, সরি, 29,200 থেকে 93,300। হোস্টেল ওয়ার্ডেন রিক্রুটমেন্টের জন্য কী কী সিলেবাস রয়েছে, কীভাবে পরীক্ষাটা হবে? টিয়ার ওয়ানের হবে প্রিলিমিনারি এক্সাম, OMR base হবে, টোটাল 100 মার্ক আছে। আচ্ছা, পাঁচটা পার্ট থাকবে: general awareness, reasoning ability, knowledge of ICT, quantitative aptitude আর ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে থাকবে। এই সবগুলো মিলে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। এটা পাস করার পরে টিয়ার টুর এক্সাম হবে। টিয়ার টুতে স্পেসিফিক সাবজেক্ট যে থাকবে, মানে হোস্টেল ওয়ার্ডেনের ক্ষেত্রে সিলেবাস দেওয়া আছে, সেই সিলেবাস ধরে অবজেক্টিভ কোশ্চেন 40 এবং ডেসক্রিপটিভ কোশ্চেন 15 মার্কের আসবে। 40 মার্কের কোশ্চেন যেগুলো অবজেক্টিভ থাকবে, 40 ইন্টু 1, তো এটা হবে 40। আর 15 মার্কের চারটা আসবে, তো 15 চারে 60, টোটাল হচ্ছে 40 আর 60 100। সময় থাকবে 3 ঘন্টা। হোস্টেল ওয়ার্ডেনের কোয়ালিফিকেশান কি থাকবে? 35-এর নিচে বয়স হতে হবে, এসসি, এসটি, ওবিসিদের রিল্যাক্সেশন থাকবে। এডুকেশন কোয়ালিফিকেশান বলতে গেলে 4 বছরের ইন্টিগ্রেটেড কোর্স হতে হবে অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে।